সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বহুদিন পরে আবার লাইভে আসলাম ইউটিউবে। আপনারা সকলে কি ফজর নামাজ পড়েছেন কিনা জানি না, তবে ফজর নামাজটা পড়ে নিয়ে ইনশাআল্লাহ সকালের এই ভোরের আবহাওয়ার মধ্যে যদি হাঁটাহাঁটি করেন বা একটু শরীরটা অনেক ভালো লাগবে, সুস্থ থাকবে। আর নিজের শরীরের প্রতি খেয়াল রাখা, যত্ন রাখা, এটা নবীজির সুন্নাত। ফজর নামাজ পড়া এটা ফরজ। যদি আমরা ফজর নামাজটা পড়ে নিয়ে একটু হাঁটাহাঁটি করি বা একটু ব্যায়াম করে নিই, শরীরের জন্য অনেক উপকারী হবে। তো শুধু ফজরের নামাজই নয়, পাঁচ ওয়াক্ত নামাজই আমাদেরকে আদায় করতে হবে। যদি কখনো আমরা জামাতের সাথে না পড়তে পারি, তাহলে কমসে কম যেন আমরা তা কাজা করে নিতে পারি, সেতটুকু আমাদেরকে হতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি। আর বেশি কিছু বলার নেই। আসলে নিজেদের বিবেক হচ্ছে আসল কথা। বিবেক যদি না মানে, বিবেক যদি না বুঝে, তাহলে আর কিছুই করার নেই। আপনাদেরকে সকালে আজকে লাইভে নিয়ে আসলাম একটু দেখানোর জন্য যে আজকে কুয়াশা পড়েছে, প্রচণ্ড কুয়াশা। 7টা বেজে গেছে, এখনও কুয়াশা যাওয়ার কোনো খবর নেই, সূর্যের কোনো খবর নেই। তো মোটামুটি ভালোই কুয়াশা আজকে পড়েছে। তো আপনাদের এখানে কেমন কুয়াশা পড়েছিল আমাদেরকে কমেন্টে জানাবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া আদায় করার চেষ্টা করবেন। দোয়া চাই, দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।